দূর দূরান্তের এক গ্রামে, যেখানে আকাশ সবসময় স্বচ্ছ নীল আর মাঠ খামার সবুজে ভরা, সেখানে মানুষের জীবন ছিল সাধারণ, কিন্তু পরিপূর্ণ কঠোর পরিশ্রমে। গ্রামের নাম ছিল মাটি খোঁড়া। নামটি এসেছে গ্রামের মানুষের খোদাই করা জমি আর কঠোর পরিশ্রম থেকে। ধানক্ষেত, আখের বাগান, পাটের খামার সবই এখানে মানুষের হাতে পরিশ্রমের পরিচয় পায়। গ্রামের প্রত্যেকটি বাড়ির উঠোনে ছোট ছোট ঘর। ঘরের ছাদ ছিল বাঁশ আর খড়ের তৈরি, আর পাথরের চুলা থেকে উঠত ধোঁয়া, যা সকালে ভোরের কুয়াশার সঙ্গে মিশে যায়। গ্রামের মানুষরা সাধারণ, কিন্তু তাদের জীবনে আনন্দ ছিল নানান। তারা একে অপরের সুখে দুঃখে সঙ্গী। গ্রামের সবচেয়ে পরিচিত চরিত্রদের মধ্যে একজন ছিল রঘু। রঘু ছিলেন মধ্যবয়সী, গরিব কিন্তু অত্যন্ত পরিশ্রমী কাঠুরে। ছোট্ট জমিতে কাজ করে নিজের বেঁচে থাকার জন্য কঠোর পরিশ্রম করত। রঘুর জীবন ছিল সাদাসিধে। প্রতিদিন সকাল হয় পূর্বসূরিদের মতো মাঠে কাজ, গরু চারণ, ক্ষুদ্র চাষাবাদ আর সন্ধ্যায় বাড়িতে ফিরে বিশ্রাম। রঘুর মনটা ভরা ছিল সততার আলো দিয়ে। কখনো স্বার্থপরতা বা লোভ তাকে ছুঁতে পারে না। তার মধ্যে এমন এক শক্তি ছিল যা কেউ চোখে দেখতে পেত না, অসীম সহানুভূতি আর সহমর্মিতা। গ্রামের মানুষরা রঘুর কাজের প্রশংসা করলেও কখনো বুঝতে পারত না তার হৃদয় কতটা বড়। একদিন ভোরের আলোয় রঘু মাঠে গেল। তার হাতে ছিল ছোট্ট কেরোসিনের বাতি আর বেঁচে থাকা কিছু সরঞ্জাম। ধানক্ষেতের মধ্যে হাঁটতে হাঁটতে সে লক্ষ্য করল, আকাশের দিকে একটু অস্বাভাবিক কুয়াশা ঘনীভূত হচ্ছে। এটি কোনো সাধারণ কুয়াশা নয়, এটি যেন কোনো অদৃশ্য শক্তির ছায়া। রঘু ভাবল,
আজ কি কোনো বিশেষ দিন? এই কুয়াশা যেন অদ্ভুত।
রামও হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে গেল। সেখানে সে একটি মাটির পুতুল পরীকে দেখতে পেল। পরী পুরো মাটির হয়ে গিয়েছিল। রামও প্রথমে ভয় পেল, তারপর ভাবল, এটা কি? তখন পরী বলল,
দয়া করে আমাকে বাঁচাও।
রামও বলল,
আমি কি করে তোমাকে বাঁচাতে পারি?
পরী বলল,
তুমি আমাকে স্পর্শ করলে আমি ভালো হয়ে যাব।
তখন রামও গিয়ে স্পর্শ করতেই পরী ভালো হয়ে গেল। মণিমালা বলল,
ধন্যবাদ, তুমি আমার জীবন ফিরিয়েছ। আমার শক্তি হারিয়েছে, কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছ। আমি কৃতজ্ঞ।
রঘু শুধু মাথা নেড়ে বলল,
আমি শুধু যা করতে পারি তাই করলাম। তুমি নিরাপদ, আর তুমি শীঘ্রই পুরোপুরি সুস্থ হয়ে উঠবে।
মণিমালার জীবন ফিরিয়ে আনার এই প্রথম ধাপ ছিল মাত্র। কিন্তু গ্রামে যে বিপদ লুকিয়ে আছে তা তখনও দেখা যায়নি। গ্রামের প্রান্তে এক অন্ধকার শক্তি, অসুর, সব সময় মানুষের উপর নজর রাখে। সে কখনো অমানবিক, কখনো জাদুকরী শক্তি ব্যবহার করে মানুষদের উপর দমন চালাত। অল্পদিনের মধ্যে সে লক্ষ্য করল, তার বন্দি পরী মাটির নিচ থেকে মুক্তি পেয়েছে। অসুরটি তখনই বুঝতে পারল, রঘু আর মণিমালার মধ্যে এক অদ্ভুত শক্তি আছে যা তার শক্তিকে চ্যালেঞ্জ করবে। মণিমালা ধীরে ধীরে জীবিত হল, কিন্তু তার চোখে তখনও পূর্ণ শক্তি নেই। মাটির নিচ থেকে মুক্ত হওয়া মানেই ছিল মুক্তি, কিন্তু শক্তির পূর্ণ মাত্রা ফিরে পাওয়া সময়ের ব্যাপার। রঘু তাকে ধীরে ধীরে নিজের ছোট্ট বাড়িতে নিয়ে এল। রঘুর ছোট্ট ঘরটি ছিল গাছের ছায়া ও ধানক্ষেতের মাঝখানে। ঘরের ছাদ বাঁশ ও খড়ের তৈরি, আর মাটির ফাঁকে হালকা আলো প্রবেশ করত। রঘু একদিকে চুলার পাশে আগুন জ্বালাল, অন্যদিকে মণিমালাকে পরিষ্কার কাপড় ও খাবার দিল। মণিমালা ধীরে ধীরে বলল,
রঘু, তুমি আমাকে বাঁচালে, কিন্তু অসুরটি এখনও আমাদের চারপাশে আছে। সে আমার শক্তি চুরি করেছে, আর এখন সে আমার ফিরে আসা শক্তিকে টের পাবে।
রঘু মাথা নেড়ে বলল,
আমি জানি, কিন্তু আমরা একসাথে তার মোকাবিলা করতে পারব। আমি তোমার পাশে আছি।
মণিমালার চোখে ধীরে ধীরে নতুন আলো ফুটতে লাগল। তার শরীরের ভিতর একটা অদ্ভুত শক্তি গজাচ্ছিল। ছোট ছোট জলক দেখা যাচ্ছিল। এটি ছিল তার পরী হওয়ার চিহ্ন। এদিকে গ্রাম থেকে কিছু দূরে অসুরটি নিজের অন্ধকার দুর্গে বসেছিল। তার চোখে জ্বলছিল রাগ আর লোভ। সে তার চারপাশে অদ্ভুত ছায়া সৃষ্টি করে বলল,
মণিমালা, তুমি আমার নিয়ন্ত্রণ ছাড়ছ। এই শহরে কেউ আমার ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না।
অসুরের শক্তি ছিল বিশাল। সে কেবল মানুষকে আতঙ্কিত করত না, তার জাদু দিয়ে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করত। মাঠ শুকিয়ে যেত, নদী শুকিয়ে যেত, আর আকাশ কালো মেঘে ঢেকে যেত। কিন্তু তার পরাজয় ধীরে ধীরে ঘনিয়ে আসছিল, কারণ রঘু ওর মণিমালা একত্রে তার মোকাবিলা করার শক্তি পাচ্ছিল।
রঘু প্রতিদিন মণিমালার সঙ্গে সময় কাটাল। সে তার শক্তি বুঝতে সাহায্য করত, খাবার দিত আর তাকে নিরাপদ রাখত। একদিন মণিমালা তার চোখ বন্ধ করে বলল,
আমি এখন কিছু করতে পারি, তবে পুরো শক্তি ফিরতে আরও সময় লাগবে।
রঘু বলল,
আমি জানি, আমরা ধীরে ধীরে করব। একদিন তুমি আবার পুরোপুরি শক্তিশালী হবে আর অসুরকে মোকাবিলা করতে পারবে।
মণিমালা ধীরে ধীরে তার হাত বাড়াল। ছোট ছোট আলো ফুটল, আর রঘু অবাক হয়ে দেখল মাটি থেকে ছোট্ট সবুজ উদ্ভিদ তার হাতের আলোয় ফোঁটা ফোঁটা বেড়ে উঠছে। এটি ছিল মণিমালার প্রথম শক্তি, জীবন ও প্রাকৃতিক শক্তি পুনঃসঞ্চার করার ক্ষমতা। এদিকে অসুর লক্ষ্য করল মণিমালা ধীরে ধীরে শক্তি ফিরে পাচ্ছে। সে তৎক্ষণাৎ তার পরিকল্পনা শুরু করল। অসুরের পরিকল্পনা ছিল মণিমালাকে আবার বন্দি করা। সে গ্রামের আশেপাশে অদৃশ্য শক্তি পাঠাল, যা রাতে কুয়াশার আকারে ছড়িয়ে পড়ত। গ্রামের মানুষরা ভয় পেল, গরু হারাল, মাঠ শুকিয়ে গেল, নদীতে মাছ কমে গেল। কিন্তু রঘু ওর মণিমালা একে অপরকে ধরে রাখল। মণিমালা রঘুকে বলল,
আমার শক্তি ধীরে ধীরে ফিরছে, কিন্তু আমাকে আরও সাহসের দরকার। তুমি থাকো পাশে।
রঘু হাসল।
আমি সব সময় থাকব, তুমি একা নও।
মণিমালা তখন বুঝল, শক্তি শুধু তার নয়, এটি মানুষের বিশ্বাস আর ভালোবাসা থেকেও আসে। গ্রামের মানুষদের প্রতি তার সহানুভূতি, রঘুর ন্যায়পরায়ণতা সব মিলিয়ে তার শক্তিকে পূর্ণতা দিচ্ছিল। পরবর্তী কয়েকদিনে মণিমালা তার ক্ষমতা পরীক্ষা করল। ছোট্ট গাছের শিকড়ে জীবন ফিরিয়ে আনা, শুকনো নদীতে জল প্রবাহিত করা, খরা কাটানো সবই তার হাতে সম্ভব হল। এভাবেই গ্রামে ধীরে ধীরে আলো ফিরতে লাগল। মানুষরা হতাশার আড়ালে আবারও আশা দেখতে শুরু করল। কিন্তু অসুর হেরে যায়নি। সে বুঝল মণিমালা আর রঘুর বন্ধুত্ব তার জন্য বড় হুমকি। সে তখন পরিকল্পনা করল গ্রামের মধ্যেই সে মণিমালাকে পুনরায় বন্দী করবে। রঘু আর মণিমালা গ্রামের মাঠে দাঁড়িয়ে আছেন। দূরের পাহাড়ের আড়ালে অসুরের অন্ধকার ছায়া। মণিমালা বলল,
আমাদের প্রস্তুতি নিতে হবে। অন্ধকার যতই বড় হোক, আমরা একসাথে থাকলে জয় নিশ্চিত।
রঘু মাথা নেড়ে বলল,
হ্যাঁ, আমরা একসাথে, গ্রামের মানুষদের জন্য, আমাদের জন্য, আমরা তাকে পরাজিত করব।
গ্রাম মাটিখোড়া এখন পুরোপুরি আলো ফিরে পেতে শুরু করেছে। মানুষের মুখে হাসি ফুটছে, মাঠে সবুজ শ্যামল ঘাসের বীজ ফুটছে, নদীতে জল প্রবাহিত হচ্ছে।
কিন্তু পাহাড়ের দূর প্রান্তে অসুর এখনও ঘুমোয়নি। সে বুঝতে পেরেছে মণিমালা ধীরে ধীরে তার পূর্ণ শক্তি ফিরে পাচ্ছে। রঘু এবং মণিমালা জানত, এবার সরাসরি লড়াইয়ে নামার সময় এসেছে। রঘু মণিমালার পাশে দাঁড়িয়ে বলল,
এখন তুমি পুরো শক্তি ব্যবহার করতে পারো। আমি জানি তুমি প্রস্তুত।
মণিমালা ধীরে ধীরে তার চোখ বন্ধ করে বলল,
আমার শক্তি ফিরে আসছে। আমি প্রস্তুত। আর তুমি পাশে আছো, তাই ভয় নেই।
সে হাতে হাত মিলিয়ে বাতাসে কিছু অদ্ভুত স্রোত তৈরি করল। সবুজ আলো চারপাশে ছড়িয়ে পড়ল। ধানক্ষেতের শিকড় থেকে শুরু করে নদীর জল পর্যন্ত সব কিছু প্রাণ ফিরে পেল। গাছেরা যেন নাচছে, পাখিরা গান গাইছে, আর মানুষদের মন ভরে উঠল আশা আর সাহসে। এই আলো আর শক্তির প্রভাবে অসুর লক্ষ্য করল। সে রাগে জ্বলে উঠল এবং তার সমস্ত অন্ধকার শক্তি নিয়ে গ্রামে ঢুকে পড়ল। গ্রামে ঢুকে অসুর বলল,
তুমি ভাবছ তুমি আমাকে পরাজিত করতে পারবে? তোমার শক্তি আমার কাছে নয়।
মণিমালা ধীরে ধীরে বলল,
আমার শক্তি শুধু আমার নয়, এটা মানুষের বিশ্বাস ও ভালোবাসা থেকে এসেছে। তুমি যতই শক্তিশালী হও, তুমি একা। আমি একা নই।
রঘু তার পাশে দাঁড়িয়ে বলল,
আমি তোমার পাশে আছি। আমরা একসাথে। আমাদের শক্তি তোমার অন্ধকারকে ভেঙে দেবে।
তাদের লড়াই শুরু হল। অসুর ঝড়, বজ্র, অন্ধকার ছায়া ব্যবহার করল। সে মাটির গাছ কেটে ফেলল, নদীর জল শুকিয়ে ফেলল আর মানুষের মধ্যে আতঙ্ক ছড়াল। কিন্তু মণিমালা তার পূর্ণ শক্তি ব্যবহার করে প্রকৃতিকে পুনর্জীবিত করল। বাতাস, জল, মাটি, গাছ সব কিছু মিলিত হয়ে অসুরের আক্রমণ প্রতিহত করল। রঘু অসুরের দিকে এগিয়ে বলল,
দেখো, আমরা একসাথে। তুমি আমাদের ভয় দেখাতে পারবে না।
মণিমালা তার শক্তি বাড়াল। তার হাত থেকে বের হওয়া আলো অন্ধকারকে চিরতরে ভেঙে দিল। অসুর চিৎকার করতে করতে পিছু হটল। গ্রামের মানুষরা এবার সাহস পেল। তারা মাঠে বের হয়ে আসল। রঘু ও মণিমালার পাশে দাঁড়িয়ে তারা বলল,
আমরা তোমার সঙ্গে আছি অসুর। তুমি আর আমাদের ভয় দেখাতে পারবে না।
মণিমালা শক্তি ব্যবহার করে অসুরকে গ্রামে বাঁধতে লাগল। তার জাদু শক্তি অসুরকে ধীরে ধীরে সীমিত করল। অসুর আর আগের মতো ভয়ঙ্কর মনে হল না। শেষমেশ মণিমালা তার পূর্ণ শক্তি ব্যবহার করে অসুরকে পরাজিত করল। সে ধ্বংস হয়ে গেল আর গ্রামের মানুষরা মুক্তি পেল। রঘু মণিমালার পাশে দাঁড়িয়ে বলল,
দেখছ, তুমি জিতেছ, আমরা একসাথে।
মণিমালা হেসে বলল,
না, আমি একা জিতিনি। মানুষের বিশ্বাস ও ভালোবাসা আমাদের জিতিয়েছে, আর তুমি পাশে থাকলে সব সম্ভব।
গ্রামে শান্তি ফিরল। নদীর জল প্রবাহিত হল, মাঠের শস্য সবুজ হয়ে উঠল, মানুষের মুখে হাসি ফুটল আর রঘু ও মণিমালা গ্রামের সব মানুষের কাছে এক নতুন আশা হয়ে উঠল। মণিমালা ধীরে ধীরে গ্রামের মানুষদের শেখাতে লাগল কিভাবে প্রকৃতিকে সম্মান করা যায়, কিভাবে মানুষের সাহায্য একে অপরের শক্তি বৃদ্ধি করতে পারে। রঘু আবারও তার ছোট্ট জমিতে ফিরে গেল, কিন্তু এবার সে জানত সে আর একা নয়। মণিমালা এবং গ্রামের মানুষরা তার পাশে আছে। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় মণিমালা ও রঘু গ্রামের পুকুরের ধারে দাঁড়িয়ে আছেন। সূর্যাস্তের আলোয় সবুজ আলো ছড়াচ্ছে এবং মানুষের জীবন নতুন আলোয় ভরা। তারা জানে অন্ধকার শেষ হয়েছে আর নতুন দিনের শুরু হয়েছে। অসুরের পরাজয়ের পর গ্রাম মাটিখোড়া ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসে। নদীর জল পুনঃপ্রবাহিত হয়, ধানক্ষেত সবুজে ভরে ওঠে আর মানুষের মুখে হাসি ফুটে ওঠে। গ্রামের মানুষরা, যারা আগে ভয়ে কাঁপত, এখন স্বপ্ন দেখতে শুরু করল। মণিমালা ধীরে ধীরে গ্রামের প্রতিটি ঘরে ঘুরে ঘুরে মানুষের সাহায্য করতে লাগল। সে শেখাচ্ছিল কিভাবে প্রকৃতিকে সম্মান করা যায়, কিভাবে নিজেদের মধ্যে একতা বজায় রাখা যায়। তার জাদুশক্তি শুধু আঘাত থেকে রক্ষা নয়, বরং মানুষের জীবনকে উজ্জ্বল করতে সাহায্য করছিল। রঘু তার ছোট্ট জমিতে ফিরে গেল। তবে এখন সে শুধু এক গরিব কাঠুরিয়া নয়, সে গ্রামের মানুষের চোখে নায়ক হয়ে উঠেছে। তার সততা, সাহস এবং মণিমালার প্রতি বিশ্বাস তাকে গ্রামের মানুষের হৃদয়ে বিশেষ স্থান দিয়েছে। একদিন রঘু মাঠে কাজ করছিল। সে দেখল নদীর ধারে কিছু শিশু খেলছে। তাদের চোখে আগের ভয় নেই, তারাই প্রকৃতির সঙ্গে মিলেমিশে খুশি হচ্ছে। রঘু হেসে বলল, দেখছ, মণিমালার জাদু শুধু শক্তি নয়, এটি আশা।
মণিমালা নদীর ধারে এসে বলল, রঘু, আমরা শুধু যুদ্ধে জিতিনি, আমরা গ্রামকে নতুন করে গড়েছি, মানুষের মনেও আশা ফিরিয়ে এনেছি। গ্রামের মানুষরা ধীরে ধীরে তাদের হারানো শস্য ও গৃহপালিত পশু পুনরায় উদ্ধার করতে লাগল।
মণিমালা তার শক্তি ব্যবহার করে শুকনো জমি উর্বর করল, নদীর জল পুনঃপ্রবাহিত করল আর গরু মহিষদের স্বাস্থ্য উন্নত করল। একদিন গ্রামের প্রধান বৃদ্ধ বলল,
রঘু, তুমি এবং মণিমালা আমাদের জন্য আশীর্বাদ। তোমাদের সাহস ছাড়া আমরা এই অন্ধকার কাটাতে পারতাম না।
রঘু বিনম্রভাবে বলল,
আমি শুধু পাশে ছিলাম। সত্যিকার নায়ক হল মণিমালা এবং মানুষের বিশ্বাস।
মণিমালা হাসল। সে জানত, আসল শক্তি মানুষদের মধ্যে থাকে, ভালোবাসা, বিশ্বাস এবং একতার শক্তি। গ্রাম এখন নতুন আলোয় ভরা। প্রতিটি বাড়ির ছাদে ধোঁয়া ওঠে, কিন্তু তা অন্ধকার নয়, বরং নতুন সূর্যোদয়ের প্রতীক। গ্রামের মানুষরা একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করছে। তারা শিখেছে যে একতা ও ভালোবাসার মাধ্যমে যে কোনো বিপদ মোকাবিলা করা যায়।